অনিরুদ্ধ বাণী আর তানিয়াকে যখন বাড়ির সবার সামনে নিয়ে আসলো, তখন বাড়ির সবাই বাণীর মাথায় সিঁদুর দেখে সবাই বুঝতে পেরে যায় যে অনিরুদ্ধ বাণীকে বিয়ে করেছে। তখন সবাই রেগে যায় আর ঐশানী বাণীর উপরে খুব রেগে গিয়ে বলে যে, বাণী, আমি তোকে মেয়ে বলে অনেক বড় ভুল করে ফেলেছি, এই ভুলের কোনো কখনো কিছু হয় না। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিকে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে অনিরুদ্ধ বাণীর মাথায় সিঁদুর পরিয়ে দেয়। এটা বাণী কিছুতেই মানতে চায় না, বলে এটা কি করলেন মিস্টার চ্যাটার্জি, আপনি এটা করতে পারেন না, আমি সবার সামনে কি করে মুখ দেখাবো, আমি তো আর সবার সামনে গিয়ে মুখ দেখাতে পারবো না, আপনি এরকম করে আমাকে ছোট করে দিলেন, এটা হতে পারে না। আজকে আপনার আর মৌলি দিদিমণির এঙ্গেজমেন্টের কথা ছিল, আর আপনি সেটা না করে আপনি আমার স্মৃতিতে সিঁদুর পরিয়ে দিলেন, কাজটা আপনি একদম ঠিক করেননি। তখনই দেখা যায় অনিরুদ্ধ বা তানিয়াকে কোলে নিয়ে বলে যে আমি তানিয়ার বাবা হতে চাই, আমি আজ থেকে তানিয়ার বাবা আর আপনি তানিয়ার মা, এছাড়া অন্য কিছুই আমি এখন আর ভাবছি না, তাই আপনিও আর কিছু ভাববেন না। তখনই বাণী বলে এটা বললে তো আর হয়ে যায় না। তখনই দেখা যায় কাকাবাবু বলে, বাণীমা একটু বোঝার চেষ্টা কর বাণীমা, যা হয়েছে ঠাকুরের ইচ্ছাতেই হয়েছে, ঠাকুর চেয়েছিল যে ঠাকুরের সামনেই তোর শীতেরটা রাঙিয়ে যাক, তাই হয়েছে মা, তুই ওর ওর উপরে রাগ করিস না। আমি যদি মানুষ চিনতে না ভুল করি তাহলে আমি বলছি যে অনিরুদ্ধবাবু খুব ভালো মানুষ, তোকে অনেক সুখে রাখবে, বিশ্বাস কর। আর তানিয়ার কি অবস্থা সেটা তো তুই দেখতেই পাচ্ছিস, অনিরুদ্ধবাবু তো শুধু তানিয়ার বাবা হতে চেয়েছে, অন্য কিছু তো আর হতে চায়নি। তুই এটা এটা নিয়ে আর রাগারাগি করিস না বাণীমা। তখনই দেখা যায় বাণী রেগে বলে, কাকাবাবু শেষমেশ তুমিও এই কথা আমাকে বলছো? কাকাবাবু আমি কি করে তোমাদেরকে বুঝাবো যে যাদেরকে আমি নিজের পরিবার মনে করে এতদিন তাদের সঙ্গে থেকেছি, আর ঐশানীমা ওর সঙ্গে আমি কি করব, কি বলবো, ওর সামনে আমি দাঁড়াবো কি করে বলতে পারছো? ঐশানী মায়ের মেয়ে মৌলি দিদিমণির সঙ্গে এই অনিরুদ্ধবাবুর বিয়ের কথা পাকা হয়ে আছে, আজকে ওনাদের এঙ্গেজমেন্টও ছিল, সেটা ফেলে রেখে এসে অনিরুদ্ধবাবু এখানে এসে আমার সঙ্গে যেটা করলো, আমি কি সবাইকে বোঝাতে পারবো? সবার সামনে আমাকেই ছোট হতে হবে, সবাই আমাকেই কথা শোনাতে থাকবে, এটা তো আমি চাইনি কাকাবাবু। তখনই কাকাবাবু বলে, বাণীমা যা হয়েছে ভালো হয়েছে, তুই এটা নিয়ে আর রাগারাগি করিস না, তুই তো খুব ভালো করে জানিস মেয়েটার অবস্থা কি, মেয়েটা অসুস্থ, মেয়েটার কথা ভেবে অন্তত তুই অনিরুদ্ধবাবুকে মেনে নে, কারণ অনিরুদ্ধবাবুকে তানিয়া ছাড়া বাঁচবে না, তানিয়া সবসময় অনিরুদ্ধবাবুর সঙ্গেই থাকতে চায়। বাণীমা তুই এটা নিয়ে আর রাগারাগি করিস না, মেয়ের মুখের দিকে তাকিয়ে তুই অনিরুদ্ধবাবুকে মেনে নে। তখনই দেখা যায় যে বাণী বলে, কাকাবাবু আমি কি করব বুঝতে পারছি না, কিন্তু আমি এটা নিয়ে আর মানতে পারছি না কাকাবাবু, আমি এখানে আর থাকবো না, আমি এখান থেকে চলে যাব, অনেক দূরে চলে যাব, আমি এখানে আর থাকতে চাই না কাকাবাবু। তখনই দেখা যায় যে অনিরুদ্ধ বলে, বাণী আপনি কোথায় যাবেন? আপনি কোথাও যেতে পারবেন না, আপনি আমার মেয়েকে নিয়ে কখনো কোথাও যেতে পারবেন না আমাকে না জানিয়ে, কারণ আজ থেকে তানিয়ার বাবা আমি, তানিয়ার সব দায়িত্ব আমি নিয়েছি, তানিয়ার কিছু হোক আমি সেটা চাই না, কারণ তানিয়া এখন অসুস্থ, তানিয়ার মেডিসিন দিতে হবে ঠিক মতো, হসপিটালে নিয়ে যেতে হবে। আপনারা গ্রামে চলে গেলে সেটা সম্ভব হবে না, তাই তানিয়াকে এখানে থেকেই তানিয়াকে চিকিৎসা করানো হবে। তখনই বাণী বলে, আমার মেয়ের কী এমন অসুখ হয়েছে যে সেটা আমি জানি না? আমার মেয়ের অসুখ আমি বুঝে নেব, চিকিৎসা আমি করে নিতে পারবো, আপনাকে দরদ দেখাতে হবে না তো। কেন দরদ দেখান আপনি? আপনি দরদ দেখাবেন না, আমি এসব কিছু আর নিতে পারছি না। আপনি আপনি আমাকে সবার সামনে এভাবে ছোট করলেন কেন অনিরুদ্ধবাবু? আমি আর কারোর সামনে গিয়ে কথা বলার মুখ নেই। যখন ও বাড়ির সবাই জানতে পারবে তখন কি রিয়্যাক্ট করবে বলুন তো? আমি এটা মানতে পারছি না অনিরুদ্ধবাবু, আমি আপনার এই কাজটাকে সায় দিচ্ছি না। তখনই অনিরুদ্ধ কাকাবাবুকে বলে যে আপনি তানিয়াকে নিয়ে একটু ওদিকে যাবেন, আমি একটু কথা বলবো। তখনই কাকাবাবু তানিয়াকে নিয়ে একটু দূরে চলে যায়। তখনই দেখা যায়, এরপরে দেখা যায় অনিরুদ্ধ বাণীকে বলে, দেখুন বাণী, আমি যা করেছি মেয়ের ভালোর জন্য করেছি, আপনি এটাকে আর কোনো কিছু করবেন না, কারণ ডক্টরবাবু আমাকে যা বলেছে আমি সেই কাজটাই করার চেষ্টা করেছি। তখনই বাণী বলে, কি বলেছে ডাক্তারবাবু, আপনি আমাকে বলুন। তখনই অনিরুদ্ধ বলে যে ডাক্তার বলেছে যে তানিয়ার অবস্থা ভালো না, তানিয়ার উপর দিয়ে অনেকটা ধকল যাচ্ছে, এটা যদি এভাবে চলতে থাকে তাহলে তানিয়ার খুব তাড়াতাড়ি অন্য কিছু হতে পারে, কারণ বিদ্যুৎ আপনাদেরকে ভালো থাকতে দেবে না, আর বিদ্যুৎ তানিয়াকে নিয়ে যাওয়ার চেষ্টা করবে, কারণ তানিয়ার কোনো গার্জেন নেই, এজন্য আমাকে তানিয়ার দায়িত্ব নিতেই হতো। তানিয়ার ভালোর জন্যই আমি সব কিছু করেছি, কারণ আমি ওকে খুব ভালোবেসে ফেলেছি। তানিয়া আমার খুব ভালো একটা প্রিন্সেস, আমি ওকে আমার নিজের মেয়ের জায়গায় বসালাম। আজ থেকে তানিয়া আমার মেয়ে, ওই মেয়ের যত যা হবে, যত দায়িত্ব থাকবে সব কিছু আমি আমি পালন করব। আমি কাউকেই তানিয়ার হাতে তুলে দিতে পারবো না, কারণ জন্মে থেকে তানিয়াকে আমি দেখছি। তখনই কথাটা শুনে বাণী একটু অবাক হয়ে যায় যে এটা কি বলছে, কিন্তু তারপরেও বাণী এদিকে কান্না দিয়ে বলে যে যতই হোক যে আমি এটা মানতে পারছি না, আমি বাড়িতে গিয়ে বলতে পারছেন যে আমি মায়ের সামনে কিভাবে দাঁড়াবো? মা আমাকে কখনো ক্ষমা করতে পারবে? কখনো তো ক্ষমা করতে পারবে না। তাই বলছি আপনি আমাকে ছেড়ে দিন, আমি চলে যাব, এক্ষুনি চলে যাব, আমি আর এখানে থাকবো না, মেয়েকে নিয়ে আমার গ্রামেই ঠিক আছি, আমি মেয়ের চিকিৎসা করিয়ে নিতে পারবো। আর এই কথা আপনি কাউকেই বলবেন না, আপনি যান বাড়িতে গিয়ে মৌলি দিদিমণিকে আংটি পরিয়ে দিন, আপনি এখানে আর থাকবেন না। তখনই দেখা যায় যে বাণী তানিয়াকে নিয়ে চলে যায়। তখনই অনিরুদ্ধ তানিয়ার হাতটা ধরে ফেলে আর বলে, আমার মেয়েকে নিয়ে আপনি কোথাও যেতে পারবেন না, আমার মেয়ে, আমি যেখানে থাকবো আমার মেয়েকে আমি সেখানেই রাখবো। তখনই তানিয়া বলে যে আচ্ছা বন্ধু, তাহলে তুমি আমার কে? তখনই দেখা যায় অনিরুদ্ধ বলে, প্রিন্সেস, আজ থেকে আমি তোমার বাবা আর বন্ধু নয়, আজ থেকে তুমি আমাকে বাবা বলে ডাকবে, সব সময় বাবা। তখনই দেখা যায় তানিয়া বলে, সত্যি তুমি আমার বাবা আজ থেকে বন্ধু, আমি তোমাকে বাবা বলে ডাকতে পারবো? তখনই দেখা যায় অনিরুদ্ধ বলে, হ্যাঁ হ্যাঁ প্রিন্সেস, আজ থেকে তুমি আমাকে বাবা বলবে। এরপরে দেখা যায় বাণী ঠাকুরের সামনে গিয়ে বলে, ঠাকুর, আমার তো কোনো ভুল ছিল না, আমি তো কোনো অন্যায় করিনি, তাহলে আজকে এই দিনটা আমাকে কি করে দেখতে হচ্ছে? আমি কিছুতেই মানতে পারছি না, আমি মৌলি দিদিমণির সঙ্গে এরকম অন্যায়টা করতে পারছি না, আমি কি করব? মেয়ের মুখের দিকে তাকিয়েও আমাকে এগুলো মেনে নিতে হচ্ছে, তুমি আমাকে ক্ষমা করে দিও। এরপরে অন্যদিকে দেখা যায় যে বাড়িতে মৌলি খুব টেন্স থাকে আর মৌলি এঙ্গেজমেন্টের আংটি নিয়ে বসে আছে আর বলে, কখন অনিরুদ্ধ আসবে, কখন আমাকে আংটি পরাবে, আমি আর বসে থাকতে পারছি না। তখনই ঐশানী বলে যে আর একটু আমরা দেখব। তখন এক এক করে সব অতিথিরাও চলে যেতে থাকে। তখন সাথী বলে, এটা ভালো হচ্ছে না, অনিরুদ্ধ এই কাজটা একদম ভালো করছে না তাপস, আমি চিন্তা করছি যে ছেলেটা এখনও আসছে না কেন। তখনই পিনাকি বলে, বৌদি আসলে আমারও খুব রাগ হচ্ছে, এই অনিরুদ্ধ কিন্তু কাজটা একদম ঠিক করছে না, বাড়ি ভর্তি মেহমান ছিল, অতিথিরা ছিল, তার মধ্যে থেকে ও চলে গেল, অন্তত এখন তো চলে আসতে পারে। আবার শুনছি নাকি হসপিটালেও ওরা নেই। বাণী তানিয়াকে নিয়ে বের হয়ে যাওয়ার পর অনিরুদ্ধ ওকে খুঁজতে বের হয়ে গেছে, আমি কিছুই বুঝতে পারছি না এখন কি হবে। তখনই দেখা যায় নয়নতারা বলে, মলি দিদিমণির অবস্থা দেখে আমার একটুও ভালো লাগছে না, মলি দিদিমণির মুখের ওজে তাকানো যাচ্ছে না, মলি মলির মুখের দিকে তাকাতে পারছি নাকি আমি আর পাচ্ছি না, আমার নাতনিটার কী অবস্থা হয়ে গেছে, ওই ওই অনিরুদ্ধ আংটি পরাবে বলে আমার নাতনি কতক্ষণ হয়ে গেছে বসে আছে, আমি আর নিতে পারছি না। তখনই দেখা যায় যে মৌলি বলে, এই যে গ্র্যান্ডমম এতটা চিন্তা করো না, ঠিক চলে আসবে, অনিরুদ্ধকে আসতেই হবে, আমি ওর জন্য বসে আছি না, ও ঠিক চলে আসবে। তখনই দেখা যায় যে ঐশানী বলে, চিন্তা করে না মা মৌলি, সব কিছু ঠিক হয়ে যাবে, অনিরুদ্ধের এই কাজটা আমিও ভালো মনে নিচ্ছি না। আর বাণী তানিয়াকে নিয়ে কোথায় বা গেল। তখনই দেখা যায় যে মৌলি বলে, মা এই সব কিছুর জন্য একমাত্র বাণী আর তানিয়া দায়ী, ওদের জন্য আজকে এই দিনটা আমার নষ্ট হলো, আমি এই দিনটার কথা কখনোই ভুলবো না, ওরা আমার এই দিনটা পুরো নষ্ট করে দিল মা। তখনই দেখা যায় ঐশানী মৌলিকে বোঝায়, মৌলি এতটা উত্তেজিত হো না, কি হয়েছে আগে আমরা ব্যাপারটা জানি, তারপরে একজনকে দোষারোপ করা যাবে। এরপরেই দেখা যায় অন্যদিকে কাকাবাবুর কাছে বিদায় চায় অনিরুদ্ধ, বলে যে আপনি এবার আমাদেরকে যেতে দিন। তখনই দেখা যায় কাকাবাবু বলে, হ্যাঁ হ্যাঁ তোমরা যাও বাবা। এরপরে দেখা যায় কাকাবাবু বাণীর কাছে গিয়ে বলে, বাণীমা তুই সব কিছু মেনে নে, অনেক হয়েছে বাণীমা, এটা নিয়ে আর অশান্তি করিস না, আর কিছু বাড়াস না, আসলে এই ছেলেটা অনেক ভালো, তুই বিশ্বাস কর তানিয়াকে সে ভালো রাখবে, ভালোবাসবে, তুই একটু তানিয়ার জন্য অন্তত এই সব কিছু মেনে নে বাণীমা। তখনই বাণী আর কোনো কথা বলে না, বাণী চুপ করে থাকে, কারণ বাণী যখনই জানতে পেরেছে যে তানিয়ার অসুখটা আসলে খুব জটিল, তখন থেকে বাণী পুরো চুপ হয়ে থাকে। তখনই দেখা যায় তানিয়া বলে, আচ্ছা বাবা তাহলে আমরা কি সবাই এখন একসঙ্গে থাকবো, তুমি আমি মা সবাই একসঙ্গে থাকবো? তখনই অনিরুদ্ধ বলে, হ্যাঁ হ্যাঁ প্রিন্সেস, আমরা এখন সবাই একসঙ্গে থাকবো, আমাদের মাঝখানে আর কেউ থাকবে না, এখন থেকে আমি তোমার বাবা, আমি তোমার সব কিছু, তোমার সব সময় তোমার কাছাকাছি থাকবো। তখনই দেখা যায় তানিয়া খুব চিৎকার করে বলে, আমার খুব আনন্দ হচ্ছে বাবা, আমি আজকে আমার নিজের বাবাকে খুঁজে পেয়েছি, আমার সত্যি খুব আনন্দ হচ্ছে। বাবা তুমি আমাকে কখনোই ছেড়ে যেও না, তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না বাবা। তখনই অনিরুদ্ধ তানিয়াকে জড়িয়ে ধরে। এরপরেই দেখা যায় যে বাড়িতে সবাই খুব চিন্তা করতে থাকে, দাদুও খুব চিন্তায় পড়ে যায়। তখন পিনাক্ষী এসে বলে, বাবা কি হয়েছে, আর মন খারাপ করবেন না, সব কিছু ঠিক হয়ে যাবে বাবা, এতটা মন খারাপ করার কিছু হয়নি তো বাবা। তখনই দেখা যায় ঐশানী বলে, আমারও তো খুব চিন্তা হচ্ছে, এখনও কেন যে ওরা আসছে না সেটাই তো বুঝতে পারছি না। সেই সময় দেখা যায় অনিরুদ্ধ বাড়িতে চলে আসে আর অনিরুদ্ধকে দেখে মলি খুব খুশি হয়ে যায় আর বলে, মা অনিরুদ্ধ চলে এসেছে, আর ওকে কেউ কথা শোনাবে না, এখন আমার এঙ্গেজমেন্টের আংটি মো অনিরুদ্ধ পরিয়ে দেবে সবার সামনে, তুমি ওকে আর কিচ্ছু বলবে না। তখনই দেখা যায় মৌলি এঙ্গেজমেন্টের আংটি নিয়ে অনি অনিরুদ্ধর কাছে এসে বলে, অনিরুদ্ধ এবার তাহলে আংটিটা আমাকে পরিয়ে দাও, দেখো আমি কিচ্ছু মনে করিনি, যা হয়েছে সব ভুলে গেছি, আমি কোথাও কোনো কষ্ট পাইনি, তুমি শুধু আমাকে আংটিটা পরিয়ে দাও। তখনই অনিরুদ্ধ বলে, আমার কথাটা তোমরা আগে শোনো, আমি সবার সামনে একটা কথা বলতে চাই। দেখো মৌলি একটা কথা বলতে চাই, একটু মাথাটা ঠান্ডা করো, ঠান্ডা করে আমার কথাটা পুরোটা আগে শোনো। তারপরে দেখা যায় বাণী আর তানিয়াকে ভিতরে ডাকে, আর সবাই যখন বাণীর মাথায় সিঁদুর দেখে তখন সবাই চমকে যায়। আর তখনই দেখা যায় এই বাণী আস্তে আস্তে ভিতরে চলে আসে। তখনই মৌলি বলে, এটা কি, বাণীর মাথায় তো সিঁদুর ছিল না, তাহলে এই সিঁদুরটা কোথাতে আর এলো? তখনই তাপস বুঝতে পেরে যায় যে আসলে অনিরুদ্ধ এই এই কাজটা করেছে, আসলে অনিরুদ্ধই বাণীকে সিঁদুর পরিয়ে দিয়েছে। তখনই বাণীকে ভিতরে আনার পরেই তখনই সাথী জিজ্ঞাসা করে, এই বাণী তোমার মাথায় আবার সিঁদুর পরার পড়লে কখন? তোমার তো মাথায় সিঁদুর ছিল না, তোমার মাথা তো ফাঁকা ছিল, তাহলে সিঁদুর পড়লে কখন, কি হয়েছে? এই অনিরুদ্ধ কথা বলছিস না কেন, কি হয়েছে বল, কথা বল, কি হয়েছে? তখনই দেখা যায় যে মৌলি বলে, এত কথা তো কোনো কোনো দরকার নেই, আমাকে এখন আংটি পরাবে, এখন এখন অন্য কিছু আমি জানতে চাচ্ছি না। তখনই দেখা যায় অনিরুদ্ধ বলে, আমি সবাইকে বলতে চাই আমি বাণীকে সিঁদুর পরিয়ে দিয়েছি, আজ থেকে তানিয়া আমার মেয়ে আর তানিয়ার মা হলো বাণী। কথাটা শুনে সবাই খুব রেগে যায় আর চমকে যায়। তখনই দেখা যায় মৌলি বলে, এটা হতে পারে না অনিরুদ্ধ, এটা আমি কিছুতেই মানতে পারবো না যে তুমি আমাকে রেখে ওই বাণীকে বিয়ে করেছো, আমি কিছুতেই এটা মানবো না। তখনই দেখা যায় তাপস মনে মনে বলে, আমি তো এখন কিছুই বলতে পারবো না, যদি আমি কিছু বলতে চাই তাহলে তো বাণী সত্যটা বলে ফেলবে, আমি এখন কি করব, ছেলে যে এরকম একটা কাজ করবে সেটা আমি বুঝতে পারিনি, এটা হতে পারে না, এটা আমি কিছুতেই মানতে পারছি না। তখনই নয়নতারা বলে, এই অনিরুদ্ধ এটা কি করলে তুমি, তুমি এই কাজটা করতে পারো না, একদম করতে পারো না, এটা আমি মানতে পারছি না অনিরুদ্ধ। তখনই অনিরুদ্ধ বলে, আমি যা করেছি বেশ করেছি, আমি তানিয়ার দায়িত্ব নেওয়ার জন্য এই বাণীকে বিয়ে করেছি, এছাড়া আমার কাছে কোনো পথ ছিল না। তখনই দেখা যায় মলি খুব চিৎকার করে কান্না করতে থাকে যে আমি এটা মানতে পারছি না, আজকে আমাদের এঙ্গেজমেন্টের কথা ছিল আর বলছো তুমি যে তুমি বাণীকে বিয়ে করেছো, সেটা আমি মানতে পারবো না, আমি কিছুতেই মানতে পারবো না যে তুমি বাণীকে বিয়ে করেছো, আমি এটা মানি না, আমি এই মেয়েকে বাড়ি থেকে বের করে দেবো, এক্ষুনি বের করে দেবো।